Hello everyone, Hritesh Tarafder and you are watching my video. So guys, সকাল সকাল উঠে পড়েছি, তো গুড মর্নিং। তো এখন যাব হচ্ছে স্টেশনে, তো এখন ট্রেন ধরতে হবে। তো কোথায় যাচ্ছি আমি রাস্তায় বেরোই, তারপরে তোমাদেরকে বলছি বিষয়টা। তো আপাতত টোটো চলে আসছে, তো টোটোতে উঠি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তাহলে ফটাফট তাড়াতাড়ি বেরোনো যাক ব্যাগ নিয়ে। তো চলো টাটা। তো গাইস আপাতত আমাদের টোটো চলে আসছে, তো সবাই আপাতত দাঁড়ায় আছে। তো এই যে টোটো চলে আসছে, তো টোটোতে আমরা উঠি আপাতত। তো চলো ওঠা যাক। আপাতত আমরা ট্রেনে স্টেশনে চলে আসছি। তো ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের সামনে। তো আমাদের বগি হচ্ছে তোমার ডি থ্রি, ডি থ্রি তো না, ডি থ্রি। তো বগি সামনে আছে, চলো বগিতে উঠি আপাতত, গিয়ে জায়গাগুলো খুঁজি। সো গাইস আমরা Kolkata to Balurghat
Thirteen one six two down.
তো এটাতে আমরা যাচ্ছি, তেভাগা এক্সপ্রেস। তো ইঞ্জিন আপাতত এখানে স্টার্ট হয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু সামনে দেখতে আসলাম সবাই। গাইস ডি থ্রি, তো এই যে আমাদের, তো আপাতত ট্রেনে উঠি। আর আমাদের সিট নাম্বার হচ্ছে, সো গাইস এই যে এইটা আমাদের, আমাদের সিট পেয়ে গেছি। তো আমাদের সিট খুঁজে আমরা বসে পড়েছি সবাই। তো আপাতত সানরাইজটা হচ্ছে, জাস্ট দেখো।
তো গাইস আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, সেই পিক আপের ট্রেন যাচ্ছে, মানে এই চ্যাংড়া বসে থাকতে পারছে না, হাওয়াতে একবার উড়ে চলে গেছিল প্রায়। তো আবার সবাই মিলে আমরা ধরে নিয়ে আসলাম ছেলেটাকে, বললাম চাপাই চুপাই বসায় রাখলাম, পেছন দিয়ে একটা শিকল শিকল বের করেছি ওর, করে ওর সিটের লোহার রড আছে ওটার সাথে ওটা মেরে দিয়েছি। যাই হোক এখন মালটা ঘুমাচ্ছে, কারণ একটু ল্যাথখোর মাল, জানোই তো বন্ধুদের মধ্যে ট্রিপে একজন থাকবেই ল্যাথখোর, সেটা হচ্ছে এই যে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
লুইচ্ছাটা। যাই হোক ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা যাই, গিয়ে নামবো, নেমে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এরা এখানে বসে আছে, চলো টাটা। গাইস এই জায়গাটা জাস্ট অসাম লাগে ভিউটা। তো গাইস আমরা আপাতত স্টেশন থেকে নেমে গেছি সবাই, তো আপাতত সবাই এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে রামপুরহাট স্টেশন। তো আপাতত আপাতত আমরা এখন টোটো ধরবো, তো চলো আবার টোটো ধরি, দেন রুমে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা আপাতত রুম থেকে বেরোলাম, তো এখন যাব হচ্ছে আমরা সাতটা মন্দির ঘুরতে। তো মন্দিরের ছবিগুলো দিয়ে দিব, দেখো সবাই। তো আপাতত এখন যেই মন্দিরে ফার্স্ট যাব সেই মন্দিরে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। সো গাইস এই যে এইটা হচ্ছে সেই মন্দির, এই মন্দিরটার নাম হচ্ছে হাটুগাড়া মন্দির। আর ওই দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এই যে এই মন্দিরে হচ্ছে সাতটা সাগরের জল আছে, আর মাছ টাছ আছে অনেক কিছু, অনেক রকমের নাকি শুনলাম মাছ টাছ আছে। তো এই হচ্ছে সেই পুকুর তারাপীঠে, আর মন্দিরটা হচ্ছে জলের তলে আছে।
সো গাইস, এটা হচ্ছে পঞ্চপাণ্ডবের মন্দির। তো ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তুললে পাঁচশো টাকার জরিমানা লেখা আছে। তো যাই হোক, আমি বাইরে থেকেই জাস্ট পারমিশন নিলাম যে বাইরে থেকে কি ভিডিওতে দেখানো যাবে, বললো হ্যাঁ। তো এটা হচ্ছে সেই মন্দির। সো গাইস, আপাতত আমরা এই গৌড়িয়া মঠ, এই মঠটাতে আমরা ঢুকবো ভেতরে। তো আপাতত এটা একটু ভেতরটা দেখব গোটাটা আমরা। তো গাইস, আমাকে এর ভেতরেও ভিডিও করার পারমিশন পাইনি, এখানেও লেখা আছে ভিডিও করা যাবে না, ক্যামেরা not allow. তো যাই হোক, মন্দিরটা দেখলাম ভেতরে। তো আবার এখান থেকে বেরোয় আর একটা যেখানে যাব, তো তারপরে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা সো গাইজ, এটা নিতাইবাড়ি মন্দির। হ্যাঁ, এর ভেতরে ফোন অ্যালাউ নেই এবং ফোন পাশে রাখার জায়গা আছে ওখানে। তো এই মন্দিরটাও একটু ঘুরে দেখবে সবাই, দারুণ, ভেতরটা ভীষণ সুন্দর। গাইজ, আপাতত আমরা ইস্কন মন্দিরের ভেতরে ঢুকেছি। তো আমাদের সামনেই ইস্কন মন্দির। তো দেখ, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এটা হচ্ছে ইস্কন মন্দির। সো গাইস, তোমাদেরকে ইস্কনের ভেতরটা দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে ইস্কনের ভেতর। গাইস, ভেতরে গেলাম, ভাবলাম দেখাতে পারবো, তো ভেতরে ঢুকতেই আমাকে বলা বললো ক্যামেরা বন্ধ করতে, তো ভেতরে দেখাতে পারলাম না। যাই হোক, ভেতরটা এত সুন্দর আর এত ভালো দেখতে, মানে বসে বসে দেখি এত সুন্দর লাগছিল। যাই হোক, আর এরপর এখান থেকে এখন বেরোই, বেরোই নেক্সট কোথায় যাচ্ছি তারপরে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
ভিডিওটা আপাতত এতটুকুই ছিল। তো তারপরে আমরা রুমে চলে যাই, দেন গিয়ে একটু খাওয়া দাওয়া করি আর খুব টায়ার্ড হয়ে পড়ি, কারণ সেদিনই জার্নি করেছি, করে ঢুকেছি, দেন একটু স্নান করেছি, আবার বেরিয়ে পড়েছি, একটু রেস্ট নেওয়ার টাইম পাইনি। তো তারপরে আর ভ্লগ কন্টিনিউ করতে পারিনি। তারপরে নেক্সট ভ্লগটা আসবে, সেটা তোমরা দেখো। আর এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, like, comment, share and subscribe অবশ্যই করো। চলো টাটা, নেক্সট পার্ট আসছে, নেক্সট পার্টটার জন্য অপেক্ষা করো। দেন এটা ততক্ষণ তোমরা দেখো সবাই। টাটা।